হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, যারা Johnson বডি লোশন কেনার প্ল্যানিং করতেছেন বাচ্চাদের জন্যে Johnson বডি লোশনটা কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্যে। কারণ কিনতে গিয়ে যাতে কেউ প্রতারিত না হন, কিনতে গিয়ে কেউ যাতে দুই নম্বর প্রোডাক্ট না কিনেন, সবাইকে সতর্কবার্তা দিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। Johnson লোশন কিভাবে চিনবেন, কোনটা আসল কোনটা নকল, আজকের এই ভিডিওতে থাকছে সেই ব্যাপারগুলো তুলে ধরবো আপনাদের সামনে। তো বন্ধুরা, Johnson বডি লোশন কেনার আগে খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এটা যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট, খুবই সেন্সিটিভ। আর সেটা যদি দুই নম্বর হয়ে থাকে তো আপনার বাচ্চাদের স্কিনে অনেক ধরনের সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে সবাইকে সাবধান করে দিচ্ছি, কেনার আগে খুবই সাবধান, আপনারা যেন খুব সহজে চিনতে পারেন কোনটা শ্যাম্পু আসল, সরি কোনটা লোশন আসল, কোন লোশনটা নকল। তো আসলে এখানে দুইটা লোশন দেখতে পাচ্ছেন, গেট আপটা দেখে আপনার চেনার উপায় নেই কোনটা আসল কোনটা নকল। আপনি চিনতে পারবেন, কিছু টেকনিক্যাল বিষয় আছে, সেই বিষয়গুলো দেখলে তখন আপনি ব্যাপারটা চিনতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি এগুলোই ক্লিয়ার করব, যেন আপনারা খুব সহজেই খুব সহজেই যেন চিনতে পারেন আসল নকলের ব্যবধানটা। নকলগুলো হয় যেগুলো কন্টেনারগুলো দেখা যায় আপনি ব্যবহার করলেন, করার পরে ফেলে দিলেন, সেই খালি কন্টেনারগুলোই চলে যায় যেসব জায়গায় দুই নম্বর প্রোডাক্ট তৈরি হয় সেই সব কারখানায়। কারখানায় চলে গেলে দেন এগুলোকে রিফিল করে। খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটি ভেজাল প্রোডাক্ট অনেক বড় ক্ষতি করতে পারে আপনার বাবুর স্কিনে। আমি খুব সহজেই চিনিয়ে দিচ্ছি আপনাকে, আসলে এটা দেখে বোঝার কোনো উপায় নেই, কারণ বাহির সাইড দুইটাই একই রকম। একটু টেকনিক্যাল ব্যাপার আছে যেটা ওরা আর ওটা করতে পারে না। দেখেন, এটা হচ্ছে অরিজিনাল লোশনটা, এটা হচ্ছে একটা অরিজিনাল লোশন জনসনের তিনশো মিলি। এই লোশনটা আপনি যেটা দেখে আসল আর নকল ব্যবধানটা বুঝবেন কেনার সময় আর কি, ব্যবহার করলে তো অবশ্যই বুঝবেন, কিন্তু কেনার আপনি তো কিনতে গেলে ব্যাপারটা বুঝতে হবে। কেনার সময় যেটা দেখে বুঝবেন, আসল লোশনটাই দেখবেন ক্যাপটা এই যে এখানে একটা লক করা আছে, ট্রান্সপারেন্ট কালার একটা লক, এটা কি দেখা যাচ্ছে? এই যে আমি নখ দিয়ে নাড়াচ্ছি, এটা হলো একটা লক, ঠিক আছে? এটা কিন্তু ওপেন হবে না, এখন এখানে প্রেস করলেও ওপেন হবে না। এটা আপনি খুলবেন, দেন তারপর এটা ওপেন হবে।
ওপেন হবে না। হুম, আর এইবার আসেন, এই যে এই প্রোডাক্টটিতে এই লকটা নেই, ঠিক আছে? এই লকটা ওরা আর করতে পারে না। এই যে দেখেন এখন ওপেন হয়ে গেল। এখন প্রেস করলে এখান দিয়ে লোশনটা আসবে। এই জিনিসটাই কেনার আগে অবশ্যই খেয়াল করবেন। দেখ দেখতে পাচ্ছেন, এই যে ওপেন হচ্ছে, আবার এই যে লক করে দিলাম। এই লকটাই ওরা করতে পারে না, হয়তোবা এটা করতে পারলে আর বোঝার কোনো উপায় ছিল না আসল নকল ব্যবধান। এই ছোট্ট একটা বিষয়টা একটু খেয়াল করবেন কেনার আগে, তাহলে দেখবেন আপনি অরিজিনাল লোশনটা কিনতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকেন দোয়া করবেন যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে বারবার আসতে পারে আপনাদের মাঝে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।